Yuvraj সিংয়ের মারে আবারও গর্তে ঢুকল ক্যাঙ্গারু বাহিনী। সেমিফাইনাল মানেই ক্যাঙ্গারুদের কাছে yuvraj sing নামক আতঙ্ক। ঠিক যেন 2007 সালে টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচের অ্যাকশন রিপ্লে। সৌজন্যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস বলা ভালো প্রাক্তনদের টি-20 বিশ্বকাপ। ইংল্যান্ডের মাটিতে চলছে প্রাক্তনদের নিয়ে এই T20 world championship of legends, যেখানে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ও অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স। ফাইনালে ওঠার লড়াইয়ে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্সদের ওপর দিয়ে বুলডোজার চালিয়ে দিয়েছেন yuvraj sing, robin uthappa ও পাঠান ভাইয়েরা। ব্রেটলিদের পিটিয়ে ছাতু বানিয়ে দিয়েছেন তারা। ঠিক যেন 2007 সালের টি-20 বিশ্বকাপের সেমিফাইনালের হাইলাইটস। সেবারেও সেমিফাইনালে ব্রেটলিদের পিটিয়ে মাত্র 30 বলে 70 রান করেছিলেন yuvi, যে ধ্বংসলীলা সাজানো ছিল 5টি বাউন্ডারি এবং 5টি ওভার বাউন্ডারি দিয়ে। স্ট্রাইক রেট ছিল 233.33, হয়েছিলেন প্লেয়ার অব the match. এবারের সেমিফাইনালে 210.7 স্ট্রাইক রেটে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 28 বলে 59 রান করলেন যুবরাজ, মারলেন 4টি বাউন্ডারি এবং 5টি ওভার বাউন্ডারি। এবারেও প্লেয়ার অব the match সেই yuvi. সেমিফাইনাল আর অস্ট্রেলিয়া এই দুইয়ের কম্বিনেশন দেখলেই যেন যুবরাজ সিংয়ের মধ্যে বাড়তি অ্যাড্রিনালিন ক্ষরণ হয়। সেটা 2007 সালের টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল হোক বা 2024 সালের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসের সেমিফাইনাল হোক। আর তার সেই ইনিংসের সুবাদেই ইন্ডিয়া চ্যাম্পিয়ন্সের ইনিংসে ঝড় ওঠে, যাতে উড়ে যায় অস্ট্রেলিয়া। 2024-এর ইন্ডিয়া চ্যাম্পিয়ন্সের অধিনায়কের সামনে এদিনের সেমিফাইনালে রীতিমতো অসহায় লাগছিল ব্রেটলি শন মার্শদের। robin uthappa, যুবরাজ ও পাঠান ভাইদের বিধ্বংসী ব্যাটিংয়ে প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স 6 উইকেটে 254 রানের বিশাল স্কোর খাড়া করে। উথাপ্পা করেন 35 বলে 65 রান, yusuf pathan 23 বলে 51 এবং irfan pathan 19 বলে 50। 255 রানের লক্ষ্যমাত্রায় ক্যাঙ্গারুরা থেমে যায় মাত্র 7 উইকেটে 168 রানে। ইংল্যান্ডের কাউন্টি গ্রাউন্ডে 2007 সালের সেই অ্যাকশন রিপ্লেতে এবারেও সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে প্রতিপক্ষ সেই চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান। অপেক্ষা আরও একটি উত্তেজক ফাইনালের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।